The digital এডুকেয়ারে আবারও সবাইকে স্বাগত। আমি তোমাদের দর্শন বিষয় শিক্ষক অজয় স্যার, চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। তোমাদের অধ্যায়ভিত্তিক PYQ video চলছে, তাই না? একটা সিরিজ তৈরি করেছি, তোমাদের 12টা অধ্যায়ের এরকম ছোটো প্রশ্নগুলো PYQ করে দিব। তার থেকে তোমরা অবশ্যই পুরোটাই কমন পাবে, 40-40 কমন পাবে, তার মধ্যে থেকেই আসবে, ঠিক আছে? তো সেখানে চলো আজকে বচনের বিরোধিতা অধ্যায় করে নেই। একদম তোমরা সময় নষ্ট করবে না, স্কিপ করবে না ভিডিও, তাহলে বুঝতে পারবে। প্রত্যেকটা প্রশ্ন দেখো সুন্দর করে আলোচনা করে দিচ্ছি। তো এই অধ্যায় থেকে তোমাদের কিন্তু 4টি নাম্বার থাকবে, এমসিকিউ আর এসিকিউ মিলে। তো 4টা প্রশ্ন তোমাদের অ্যাটেন্ড করতে হবে, দুটো এমসিকিউ আর দুটো এসিকিউ থাকবে, ঠিক আছে? তো দেখো 2015 সালে কি প্রশ্ন আছে, এই বচন সত্য হয় তাহলে ও বচনটি সত্য বলে কি হবে, এটা তোমাকে বের করে নিতে হবে। বের করার জন্য তোমাদেরকে খুব সুন্দর একটা সুন্দর ছক এঁকে দেখিয়েছিলাম যে আমরা এই রকম করে এঁকে নিব, 4টা বচনের জন্য 4টা সারি করে নিব, ঠিক আছে? টোটাল 20টা ঘর থাকবে, আমরা এভাবে করে নেব এ ই I O, ঠিক আছে? তাহলে কি হলো, এখানে T T T T F F F F T F T F F T F T, ঠিক আছে? তারপর হচ্ছে এখানে ডি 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 এরকম দিতে পারো। এবারে বলছে এ বচন সত্য হয় তাহলে ও বচন কি হবে, এ বচন সত্য তাহলে ও বচন মিথ্যা হবে, তাহলে মিথ্যা উত্তর। তা বলছে একই উদ্দেশ্য বিধি বিশিষ্ট আই এবং ও বচনে হলো পরস্পরের মধ্যে কোন বিরোধিতা, আমরা সেই বিরোধিতার ছক এঁকে নেব। আর আমরা জানি আই আর ও বচন নিচের দিকে থাকে, তাহলে এদের মধ্যে অধীন বিপরীত বিরোধিতা, এটা হচ্ছে উত্তর। দেখো একদম কমন। তারপরে সকল মানুষ হয় বিচার বুদ্ধি সম্পন্ন জীব, বচনটি বিপরীত বিরোধী বচন, আমরা জানি এটা সকল মানে এ বচন, এ বচনের বিপরীত বিরোধী বচন কি ই বচন, তাহলে ই বচনে করে দেবো, সুন্দর করে লিখবো। কিন্তু হ্যাঁ এখানে শর্টকাট করে দিয়েছি, এভাবে করবে। সকল মানুষ হয় বিচার বুদ্ধি সম্পন্ন জীব, এই বচনটি বিপরীত বিরোধী বচনটি হলো ড্যাশ দিয়ে তোমরা তখন করে দিবে যে কোনো মানুষ নয় বিচার বুদ্ধি সম্পন্ন জীব, এখানে পাশে লিখে দেবে বচনটা ই বচন। ক্লিয়ার? এইভাবে কমপ্লিট করবে। তারপরে অথবা দিয়ে বিরুদ্ধ বিরোধিতা কাকে বলে, একই উদ্দেশ্য ও বিধি বিশিষ্ট দুটি নিরপেক্ষ বচনের মধ্যে যখন গুণ ও পরিমাণ উভয়েরই পার্থক্য থাকবে তখন ওই বচন দুটি পারস্পরিক সম্বন্ধকে বলা হয় বিরুদ্ধ বিরোধিতা। বিরোধিতার একটা সংজ্ঞা মনে রাখলে সব হয়ে যায়, তোমাদের বলে দিয়েছি। তারপরে দেখো অসম বিরোধিতা একটা উদাহরণ দাও। অসম বিরোধিতা মানে হচ্ছে তোমার এই যে সাইডের দিকে ই আর ওর মধ্যে একটা এক্সাম্পল দিয়ে দিবা, ই কোনো মানুষ নয় অমর, কোনো কোনো মানুষ নয় অমর, ব্যাস হয়ে গেল, একদম সহজ। এইভাবে শর্টকাটভাবে করবে, ঠিক আছে? নেক্সট 2016 সাল, চলো 2016 সালে কি প্রশ্ন এসেছে বচন বিরোধিতা থেকে? 2016 সালে এসেছে প্রথমেই, যদি এ বচন সত্য হয় তাহলে এই বচন সত্য বলে কী হবে? আমরা জানি একটা বচন সত্য হলে একটা মিথ্যা হয়, এটা আমাদের জানি বিপরীত বিরোধিতায় রয়েছে। এভাবেও করতে পারি আমরা, ওই ছকটা করেও করতে পারি। এভাবে যখন দেখবে সন্দেহ হচ্ছে ছক করে নেবে। একই উদ্দেশ্য বিধি বিশিষ্ট ড্যাশ বচনের মধ্যে বিপরীত বিরোধিতা থাকে, এখনই বললাম বিপরীত বিরোধিতা এ আর ই, এ আর ই বচনের মধ্যে, এটা উত্তর। কোনো কোনো মানুষ নয় বুদ্ধিবৃত্তি সম্পন্ন, দেখো এরকম প্রশ্ন তোমাদের থাকবেই, কোনো কোনো মানুষ নয় বুদ্ধিবৃত্তি সম্পন্ন জীব, এটার অধীন বিপরীত বিরোধী বচন, কোনো কোনো হয় তবে এটা আই বচন, আই বচনের অধীন বিপরীত বচন কি ও বচন, ও বচনে করে দাও, সুন্দর করে লিখে দাও, এই যে এইভাবে অ্যাটেন্ড করে দিবে। কোনো কোনো মানুষ নয় বুদ্ধিবৃত্তি সম্পন্ন জীব।
তারপর হচ্ছে অধীন বিপরীত বিরোধিতা একটি দৃষ্টান্ত দাও। অধীন বিপরীত বিরোধিতার দৃষ্টান্ত এটাই দিয়ে দিতে পারো, দেখো সেম প্রশ্ন, এটাই অধীন বিপরীত বিরোধিতা, এই দৃষ্টান্ত দিয়ে তুমি যদি পরে অ্যাটেন্ড করো কোনো অসুবিধা নেই, অথবা দিয়ে তুমি করে দিলা। বিপরীত বিরুদ্ধ বিরোধিতা একটা দৃষ্টান্ত, বিরুদ্ধ বিরোধিতা কাদের কাদের মধ্যে হয়? এ আর ও, ই আর আই এর মধ্যে, তাহলে করে দাও সকল মানুষ হয় মননশীল, আর এদিকে করে দাও কোনো কোনো মানুষ নয় মননশীল। একদম সহজ জিনিস এগুলোকে অ্যাটেন্ড করা গেল। 2016 সাল তোমাদের সুন্দর সহজভাবে চলে গেল। তারপরে দেখো একই উদ্দেশ্য ও বিধেয় বিশিষ্ট দুটি বিশেষ বচনের মধ্যে যে বিরোধিতা থাকে, দুটি বিশেষ বচনের মধ্যে মানে কি I R O R I R O বচনের মধ্যে কোন বিরোধিতা? অধীন বিপরীত বিরোধিতা, আমরা এটা জানি। ই বচনটি যদি মিথ্যা হয় তাহলে একই উদ্দেশ্য বিশিষ্ট আই বচনটি কী হবে? ই আর I, E R I মধ্যে এদিকে সবটা এঁকে নাও, ই এদিকে আই এদিকে, তো ই আর আই এর মধ্যে কি বিরুদ্ধ বিরোধিতা, আর বিরুদ্ধ বিরোধিতার নিয়ম কি? একটা সত্য হলে একটা মিথ্যা হবে, তাহলে এটা স্বাভাবিক কি হবে? মিথ্যা হবে। ই বচন মিথ্যা আছে, তার মানে এটা সত্য হবে আই বচন। বিপরীত বিরোধিতা অধীন বিপরীতের মধ্যে পার্থক্য কোথায়? বিপরীত বিরোধিতা কি দুটো সামান্য বচনের মধ্যে হয়, অধীন বিপরীত কি দুটো বিশেষ বচনের মধ্যে, একদম সহজ। দেখো আচ্ছা কি লেখা আছে এখানে দুটি, হ্যাঁ সামান্য বচনের মধ্যে হয় আর অধীন বিপরীতে বিশেষ বচন, ব্যাস হয়ে গেল। বচনের বিরোধিতার আবশ্যিক শর্ত কি? বচনের বিরোধিতার আবশ্যিক শর্ত তিনটি, বচন দুটি থাকতে হবে, বচন দুটির উদ্দেশ্য বিধেয় এক থাকবে এবং কি থাকবে বলো, তাদের মধ্যে পার্থক্য থাকবে হচ্ছে গুণ পরিমাণ অথবা গুণ ও পরিমাণ দুইটারই একটা, এটা হচ্ছে বচন বিরোধী এগুলো শর্ত। তারপর হচ্ছে কোনো মানুষ নয় সৎ, বচনটির অসম বিরোধী বচন কোনটি? কোনো মানুষ নয় সৎ, এটা কোন বচন? ই বচন। এটার অসম বিরোধী বলছে, অসম বিরোধী মানে কোন অসম বিরোধিতা, এর অসম বিরোধী কি? ও বচন, তাহলে ও বচনে করে দাও তাহলে হয়ে গেল। ও বচনে হচ্ছে কি হবে? কোনো মানুষ নয় সৎ, এটা হয়ে যাবে কোনো কোনো মানুষ হয় সৎ, না নয় সৎ, এটা ও বচনে যাবে, অসম বিরোধী ই বচনে ও বচনে যাবে, এটা ভুল আছে। কোনো মানুষ নয় সৎ, এটা হচ্ছে কি ই বচন, আর ই বচনে অসম বিরোধী কি হয়? ই বচনে অসম বিরোধী হচ্ছে ও থাকে, তাহলে ও বচন হচ্ছে এটা ও বচন হবে, আর এখানে হচ্ছে নয় হবে, ব্যাস কমপ্লিট। এভাবে বুঝে বুঝে করলেই হয়ে গেল, মুখস্থ করার কিছুই নেই এখানে। চলো 2017 চলে গেল, 2018 দেখে নাও। 2018-তে কি এসেছে? অধীন বিপরীত বিরোধিতা কাদের মধ্যে হয়? একই প্রশ্ন একই জিনিস অন্যভাবে। I R O, I R O কোথায়? এই যে এখানে I R O, এটা হবে, আইটা এখানে ওঠেনি। তারপরে বচনের বিরোধানুমান হলো এক প্রকার অমাধ্যম অনুমান, আমরা জানি অমাধ্যম অনুমানের ভাগে পেয়েছিলাম আমরা কি একটা অমাধ্যম অনুমান। অসম বিরোধিতার সত্যতার নিয়ম কি? অসম বিরোধিতার ক্ষেত্রে আমরা জানি দুটো সত্যতার নিয়ম ছিল, একটা হচ্ছে সামান্য বচনটি সত্য হলে, সামান্য বচনটি সত্য হলে বিশেষ বচনটি কী হবে? সত্য হবে, আর সামান্য বচনটি মিথ্যা হলে বিশেষ বচনটি অনিশ্চিত হবে, তাই না? আবার বিশেষ বচনের একটা নিয়ম ছিল, সেটা পড়ে নেবে। উভয় বচন একই সঙ্গে সত্য নয়, উভয় বচন একই সাথে সত্য হতে পারে না, এটা কোন বিরোধিতা? এটা হচ্ছে বিপরীত বিরোধিতা। একটা সত্য হলে আরেকটা কি হয়? মিথ্যা হয়, আর একটা মিথ্যা হলে ওটা অনিশ্চিত হয়। গেল। বিরুদ্ধ বিরোধিতার মূল শর্ত দুগুলি কি কি? বিরুদ্ধ বিরোধিতার মূল শর্ত হচ্ছে উদ্দেশ্য বিধেয় কি একই থাকবে, গুণ ও পরিমাণ দুইটারই পার্থক্য হবে, আর দুটি বচন একই সঙ্গে সত্য বা মিথ্যা হতে পারবে না। বিরুদ্ধ বিরোধিতা কখনোই দুটো বচন একই সাথে সত্য বা মিথ্যা হতে পারে না। এগুলো সব জানা জিনিস, তোমাদের সুন্দর করে ক্লাসগুলো বুঝিয়েছি, যে জায়গাটায় না বোঝা আছে যাও ওখানে গিয়ে দেখে নাও।
খুব সুন্দর হবে। 2019 সাল, 2019 সালে দেখো কি প্রশ্ন হয়েছে, ই বচনটি যদি মিথ্যা হয় তাহলে একই উদ্দেশ্য বিরোধী এ বচনটা, কিছুক্ষণ আগে বললাম যে বিপরীত বিরোধিতার ক্ষেত্রে একটি বচন সত্য হলে অপরটা মিথ্যা হয়, আর একটা মিথ্যা হলে অপরটাকে অনিশ্চিত, এটাকে অনিশ্চিত। একদম এভাবে করতে পারো। যদি তোমার সন্দেহ থাকে ওই ছকটা করে নিবা, 2 মিনিটের <clears throat> সময় লাগবে না। একই উদ্দেশ্য ও বিধেয় বিশিষ্ট দুটি সামান্য বচনের মধ্যে যে বিরোধিতা থাকে, সামান্য বচন মানে এ আর ই, এ আর মধ্যে, এ আর ই এর মধ্যে কি থাকে, বিপরীত বিরোধিতা থাকে, হয়ে গেল। বচন বিরোধিতার দুটি শর্ত কি কি, উদ্দেশ্য বিধেয় একই থাকবে, ঠিক তাই, গুণ ও পরিমাণ এদের মধ্যে পার্থক্য থাকবে, ব্যাস হয়ে গেল। বিপরীত বিরোধিতার বিরুদ্ধ বিরোধিতার মধ্যে পার্থক্য কোথায়? বিপরীত বিরোধিতার বিরুদ্ধ বিরোধিতার মধ্যে পার্থক্য হচ্ছে এই জায়গায় যে বিপরীত বিরোধিতা হয় ক্ষেত্রে শুধু গুণের পার্থক্য থাকে, আর বিরুদ্ধ বিরোধিতার ক্ষেত্রে গুণ ও পরিমাণ দুইটারই পার্থক্য থাকে, বাস একদম সহজ। যদি এ বচন সত্য হয় তবে এর বিরুদ্ধ বচনের অসম বিরোধী বচনের সত্যমূল্য কী হবে, এটা ভালো করে ক্যালকুলেট করো আর ভালো করে বোঝার চেষ্টা করো। বলছে যদি এ বচন সত্য হয়, এ বচনটা কি সত্য, এ is true, এ বচন সত্য হয় তবে এর এ এর বিরুদ্ধ, এ এর বিরুদ্ধকে, এ এর বিরুদ্ধ হচ্ছে কি ও বচনের অসম বিরোধী, তার মানে ই, ভালো করে বোঝো, এ বচনের বিরুদ্ধ বচনের অসম বিরোধী বচনের সত্যমূল্য কী হবে, মানে ই বচনের সত্যমূল্য কী হবে। এ যদি সত্য হয় ই অবশ্যই মিথ্যা হবে, কারণ এদের মধ্যে কি সম্পর্ক, বিপরীত বিরোধিতার সম্বন্ধ। শর্টকাট বের করে নিচ্ছি দেখো, তাহলে অবশ্যই কিন্তু কী হবে, মিথ্যা হবে, ব্যাস হয়ে গেল। যদি না বোঝো ছক বের করবা, ছক করে করে নিবা, হয়ে যাবে। নেক্সট 2020 সাল দেখো, 2020 সালে কী কী প্রশ্ন এসেছে, খুব সহজ প্রশ্ন। অসম বিরোধিতার ক্ষেত্রে একটি যদি বিশেষ বচনটি সত্য হয় তবে সামান্য বচনটি সত্য মূল্য কী হবে। যদি অসম বিরোধিতার ক্ষেত্রে বিশেষ বচনটি সত্য হয় তবে সামান্য বচনটি সত্যমূল্য কী হবে, সত্যমূল্য সেখানে বিশেষ বচনের সত্যমূল্যের ক্ষেত্রে অবশ্যই সামান্য বচনটা সত্য হবে, ঠিক আছে, বিশেষ বচন সত্য হলে সামান্য বচনটা সত্য হবে, ঠিক আছে। তারপর দেখো বচনের বিরোধিতার ক্ষেত্রে সামান্য সদর্থক বচন মানে এ বচন, সামান্য মানে এ বচন সত্য হলে একই উদ্দেশ্য বিধেয় বিশিষ্ট নয়ার্থক বচনের কি বলেছে, বিযুক্ত বিশেষ নয়ার্থক, বিশেষ নয়ার্থক মানে কোন বচন বলতো, বিশেষ নয়ার্থক মানে ও বচন, সত্যমূল্য কী হবে, এ বচন আর ও বচন, এ বচনের সাথে ও বচনের সম্পর্ক কি, বিরুদ্ধ বিরোধিতা, তাহলে এ বচন যদি সত্য হয় তাহলে ও বচন কী হবে, মিথ্যা হবে, স্বাভাবিক। বিরুদ্ধ বিরোধিতার ক্ষেত্রে মিথ্যা মিথ্যার সম্পর্ক ছক করে নিবা, তাও হয়ে যাবে। 3 নাম্বার, কোনো কোনো মানুষ হয় বুদ্ধিবৃত্তি সম্পন্ন জীব, বিরুদ্ধ বচন করো, এটা কোনো কোনো মানুষ হয় মানে আই বচন, আই বচনের বিরুদ্ধ বচন কি, আই বচনের বিরুদ্ধ বচন হচ্ছে ই, তাহলে ই বচনে করে দাও, ঠিক আছে। কোনো কোনো মানুষ হয় বুদ্ধিবৃত্তি সম্পন্ন জীব, বচনটি বিরুদ্ধ বচন, এটা হচ্ছে আই বচন, আই বচনের বিরুদ্ধ বচন হচ্ছে ও, না ও নয়, এটা তো অধীন বিপরীত, এটা ভুল আছে, এটা হবে হচ্ছে ই বচন, এখানে একটা কোনো হলেই হয়ে গেল, এটা হচ্ছে ই বচন, ব্যাস হয়ে গেল। টাইপিং মিস্টেক হয়েছে অনেক, ঠিক আছে।
তারপরে অসম বিরোধিতার একটি দৃষ্টান্ত দাও, আমি বললাম অসম বিরোধিতা দৃষ্টান্ত তোমরা যে কোনো দিতে পারো, যে কোনো একটা বচনকে তোমরা অসম বিরোধিতা হচ্ছে এ আর আই বচনের মধ্যে হয় সেটাও করতে পারো, সকল মানুষ হয় মরণশীল, কোনো কোনো মানুষ নয় মরণশীল, হয় মরণশীল, এটাও করতে পারো, বা কোনো মানুষ নয় মরণশীল, কোনো মানুষ নয় মরণশীল, কোনো কোনো মানুষ নয় মরণশীল, এটা করতে পারো। অধীন বিপরীত বিরোধিতার সত্যতার নিয়মটা কি? অধীন বিপরীত বিরোধিতার সত্যতার নিয়ম হচ্ছে একটি বচন দুটি অধীন বিপরীত বচনের একটি মিথ্যা হলে তার অনুরূপ বচনটি সত্য হবে, কিন্তু এর বিপরীত সত্য নয়। মানে অধীন বিপরীত বিরোধিতার ক্ষেত্রে দুটি বচন কিন্তু একই সাথে কী হতে পারে? সত্য হতে পারে, কিন্তু একই সাথে মিথ্যা হতে পারে না, কারণ কোনো কোনো মানুষ হয় সৎ, কোনো কোনো মানুষ নয় সৎ, দুটো একই সাথে কিন্তু মিথ্যা হতে পারে না, কিন্তু একই সাথে সত্য হতে পারে। কোনো কোনো মানুষ হয় সৎ, কোনো কোনো মানুষ নয় সৎ, দুটোই একই সাথে সত্য হতে পারে, কিন্তু দুটো একই সাথে মিথ্যা হতে পারে না, এটা মনে রাখবে। 2022 দেখে নাও, আগেরটা 2020 ছিল, 2022 দেখে নাও। 2022-এ কী প্রশ্ন এসেছে দেখো, বচনের বিরোধানুমান হলো এক প্রকার বিরোধানুমান কি? অমাধ্যম অনুমান, আমরা করলাম কিছুক্ষণ আগে। একই উদ্দেশ্য ও বিধি বিশিষ্ট বচনের মধ্যে অধীন বিপরীত বিরোধিতার সম্বন্ধ, অধীন বিপরীত বিরোধিতা আমরা জানি আই আর ও বচনের মধ্যে। অসমবিরোধিতার সত্যতা নিয়মটি কি? সামান্য বচনটি সত্য হলে বিশেষ বচনটি অবশ্যই সত্য হবে, আর বিশেষ বচনটি সত্য হলে সামান্য বচনটি অবশ্যই সত্য হতে পারে কিংবা অথবা মিথ্যা হতে পারে, মানে অনিশ্চিত, ঠিক আছে, অনিশ্চিত। বিশেষ বচনটি সত্য হলে বিশেষ, আর বিশেষ বচনের যে নিয়মটা বললাম ওখানে ভুল হয়েছে, সাধারণত দেখে নেবে, একটু নিয়মটা চেক করে নেবে যে বিশেষ বচনটি যদি সত্য হয় তাহলে সামান্য বচনটি কিন্তু অনিশ্চিত হয়, ঠিক আছে, এটা দেখে নেবে একটু নিয়মটা। তারপর বলছে কোনো কোনো মানুষ নয় সত্যনিষ্ঠ ব্যক্তি, এটা ও বচন, এই বচনটা অধীন বিপরীত বচন মানে হচ্ছে আই বচন, তাহলে কী হবে, এটা আই বচনে যাবে, তাহলে এটা সুন্দর করে লিখে নেবে, কোনো কোনো মানুষ নয় সত্যনিষ্ঠ ব্যক্তি, বচনটির অধীন বিপরীত বিরোধী বচন হলো কি, আই বচন লিখে লিখবো কোনো কোনো মানুষ হয় সত্যনিষ্ঠ ব্যক্তি, ব্যাস হয়ে গেল। এবার পুরো বাক্যটা উত্তর করবে, তাহলে 1 নাম্বার পুরো দিয়ে দেবে। 22 চলে গেল, এবার হচ্ছে 23, বচনের বিরোধিতা 23, 2023 দেখে নাও কি প্রশ্ন এসেছে। সাবেকের বিরোধিতার বর্গক্ষেত্রের ক্ষেত্রে বর্গক্ষেত্র অনুসারে যদি এ বচন মিথ্যা হয়, এ বচনে যদি মিথ্যা হয় তবে একই উদ্দেশ্য বিশিষ্ট ই বচন কী হবে? অনিশ্চিত হবে, আমরা জানি। এ বচন সত্য হলে এটা মিথ্যা হয়, এটা বচন মিথ্যা হলে এটা অনিশ্চিত হয়, আমরা জানি এটা। একই উদ্দেশ্য বিধি বিশিষ্ট বিশেষ সদর্থক, বিশেষত মানে আই বচন, বিশেষ অর্থ মানে আই ও ও বচন মধ্যে বিরোধিতা সম্বন্ধ আমরা জানি আই আর ও মধ্যে অধীন বিপরীত বিরোধিতা। বচন বিরোধিতা কাকে বলে? একই উদ্দেশ্য বিধি বিশিষ্ট দুটি নিরপেক্ষ বচনের মধ্যে যখন কেবলমাত্র গুণ কিংবা পরিমাণ কিংবা গুণ পরিমাণ উভয়ের পার্থক্য থাকে তখন সেই বচন দুটি পারস্পরিক সম্বন্ধকে বলা হয় বচনের বিরোধিতা সম্বন্ধ। আর এই সংজ্ঞাটাকে মনে রাখলে তোমাদের সবগুলোর বিরোধিতা মনে থাকবে। বিরোধ বিরোধিতা মূল শর্তকে বিরুদ্ধ বিরোধিতার ক্ষেত্রে বচন দুটির উদ্দেশ্য বিরোধিতা এক হবে, গুণ পরিমাণের পার্থক্য থাকবে, বাস। তারপরে এ বচন সত্য হয় তবে এর বিরুদ্ধ বচনের অসমবিরোধী বচন, একই প্রশ্ন, এ বচনের বিরুদ্ধ বচন হচ্ছে এ বচনের বিরুদ্ধ বচন কে, এ বচনের বিরুদ্ধ ও, ও বচনের অসমবিরোধী বচন কি ই, আর এ বচন যদি সত্য হয় তাহলে এটা কি হয়ে যাবে? মিথ্যা হয়ে যাবে। একই প্রশ্ন দেখো রিপিট করেছে 2023 সালে, সহজ, এভাবে বের করতে হবে ক্যালকুলেট করে। এবার 2024 সাল ভালো করে দেখো, আগের বছরের প্রশ্ন কি এসেছে, বলছে নিরপেক্ষ বচনের বিরোধিতার প্রধান শর্ত কি? বিরোধিতার প্রধান শর্ত হচ্ছে গুণ ও পরিমাণ পার্থক্য কেবলমাত্র গুণের পার্থক্য থাকবে, কেবলমাত্র পরিমাণের পার্থক্য থাকবে, গুণ ও পরিমাণ উভয়ের পার্থক্য থাকবে, উদ্দেশ্য বিধেয় এক হবে। প্রথমত শর্ত হচ্ছে উদ্দেশ্য বিধেয়টা এক থাকতে হবে, তবেই কিন্তু বিরোধিতা হবে। এই চারটাই দেখো হয়, কিন্তু এটা গুরুত্বপূর্ণ, এটাই উত্তর কিন্তু মনে রাখবে। নিরপেক্ষ বচনের বিরোধানুমান হলো এক প্রকার। বিরোধানুমান কি? অমাধ্য অনুমান আগের বছরে ছিল। যদি ও বচন সত্য হয়, ও বচন সত্য হলে তার বিরুদ্ধ বিরোধী বচন, বিরুদ্ধ বিরোধী স্বাভাবিক, বিরুদ্ধ মানে কি? বিরুদ্ধ বচন আমরা নিয়মটা জানি যে একটা সত্য হলে একটা মিথ্যা হয়, তাহলে ও বচনের বিরুদ্ধ বিরোধী কি? এ বচন। তাহলে এটা ও যদি সত্য হয় তাহলে এ কি হবে? মিথ্যা হবে, মানে এফ, ঠিক আছে, এফ। মানুষ অসৎ হতে পারে, এই বচনটি অসমবিরোধী বচন কি হবে? মানুষ অসৎ হতে পারে মানে কি? সব মানুষ অসৎ? কোনো কোনো মানুষ হয় অসৎ, তাহলে আই বচন, আই বচনে অসমবিরোধী বচন কি? এ বচন, তাহলে হয়ে যাবে এ বচন, এটা সকল মানুষ হয় অসৎ, ঠিক আছে। এটা লিখতে ভুলে গেছি আমি, গেল। তারপরে অ্যারিস্টটলের মতো বচনের বিরোধিতা কত প্রকার? দুই প্রকার বিরোধিতাকে উনি স্বীকার করেন, একটা বিপরীত বিরোধিতা আর একটা বিরুদ্ধ বিরোধিতা। কেন বাকি বিরোধিতাগুলো কেন স্বীকার করেন? সেগুলো মাস্ট বি ইম্পর্টেন্ট SAQ এর জন্য, ভেরি ভেরি মাচ ইম্পর্টেন্ট, সেগুলো করে নেবে। তারপরে হচ্ছে অ্যারিস্টটলের মতে এই বিরোধিতাগুলোকে স্বীকার করছে কেন? ওনার মতে, ওনার বক্তব্য হচ্ছে বিরোধিতার শর্ত একটাই, যে বিরোধিতা সম্বন্ধে আবদ্ধ দুটি বচন কখনোই একই সাথে সত্য হতে পারবে না। যদি সত্য হয় তাহলে তাদের মধ্যে বিরোধিতার সম্পর্ক থাকে না, গুণের পার্থক্য থাকতে হবে, সেটা কিন্তু ওই বিরোধিতাগুলোর মধ্যে থাকে না। এক হচ্ছে অধীন বিপরীত বিরোধিতা আর হচ্ছে অসম বিরোধিতা, যার জন্য উনি অসম বিরোধিতা অধীন বিরোধিতা প্রকৃত বিরোধিতা বলেননি, ঠিক আছে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। 2024 সাল পর্যন্ত বচনের বিরোধিতা শেষ। এরপর দিন নতুন ভিডিও নিয়ে চলে আসবো পরের অধ্যায় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। এগুলো করানোর কারণ প্রস্তুতিটা এমন হওয়া উচিত, কঠিন প্রস্তুতি নাও, প্রশ্নপত্র সহজ মনে হবে, আর সহজ প্রস্তুতি নেবে প্রশ্নপত্র কঠিন মনে হবে। Thank you so much.